এই রাতের অন্ধকারে বহু মানুষ এইখানে তাঁবু ফেলে শুয়ে আছে। আগামীকাল বিশ্ব ইজতেমার শেষ, এই শেষ বিশ্ব ইজতেমায় শেষ দোয়া করার জন্য প্রচুর মানুষ এই তাঁবুতে এইখানে কিভাবে শুয়ে আছে দেখুন। এই যে সব এগুলো মানুষ শুয়ে আছে এই শিশির অন্ধকারে, প্রচন্ড ঠান্ডার মাঝেও এরা শেষ দোয়া করার জন্য আগামীকাল শুয়ে আছে। এখনো প্রচুর মানুষ আসছে। এই যে রাতের অন্ধকারে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এইখানে শুয়ে আছে। তারপর এই যে প্রচুর মানুষ আসছে, এই যে এই যে
টাটা দেখা দেখা।
এইখানেও প্রচুর মানুষ শুয়ে আছে। যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই খালি তাঁবু আর তাঁবু দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ। এই দেখুন এখনো আসছে, প্রচুর মানুষ এখনো এই রাতের অন্ধকারে আসছে।
কটা বাজে?
এখন বাজে রাত একটা পঁয়ত্রিশ, একটা পঁয়ত্রিশে এখন মানুষ আসছে।
এখনো লোক আসছে, সেই তো এখনো লোক আসছে।
আপনি আপনারা কোথা থেকে আসছেন?
দেখুন, আমরা আমরা কলিয়া হাওড়া জেলা থেকে যাচ্ছি,
কলিয়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
উলুবেড়িয়া, হাওড়া জেলা উলুবেড়িয়া। আমি তোমার ভিডিও দেখি দাদা।
আচ্ছা, thank you.
কাকা, আমি তোমার ভিডিও দেখি কাকা, হেভি লাগে কাকা, হেভি লাগে।
ঠিক আছে।
তোমার ভিডিওগুলো হেভি।
তোমার ভিডিওগুলো।
এই যে এখানে তাঁবু, এখানে বহুত মানুষ খাওয়া দাওয়া করছিল রাতের অন্ধকারে। এদিকে এখনো কুয়াশা ভর্তি। রাতের অন্ধকারে দেখুন কেমন ভাবে, দেখো মানুষ কিভাবে শুয়ে আছে। প্রচন্ড শিশির পড়ছে। এই মানুষগুলো শুয়ে আছে দেখুন সব কিভাবে শুয়ে আছে। এই রাতের অন্ধকারে কিভাবে শুয়ে আছে মানুষ শেষ তোমার শেষ দোয়া পেতে দেখুন।
এরা শুয়ে আছে দেখুন, শেষ দোয়া পাওয়ার জন্য। শুধু আল্লাহকে ভালোবেসে এই শীতের অন্ধকারে এত শিশিরে ভিজে যাচ্ছে, তবুও শুধু জান্নাতের আশায় এইসব মানুষ। আমারই গায়ের লোম খাড়া হয়ে উঠছে। দেখুন কিভাবে ত্যাগ স্বীকার করছে এরা। আগামীকাল শেষ দোয়া হবে বেলা দশটার সময় করে। এই শেষ দোয়ায় সকলে সকলে শুধু আল্লাহর কাছে একটু দোয়া চাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে।
কফি আর দুটো বিস্কুট। কফি আর দুটো, আল্লাহ, কফি দুটো বিস্কুট।
কি এসেছি দেখো। এই রাত দেড়টা বাজে, এখনো প্রচুর মানুষ আসতেছে এখনো। যা ট্যাঙ্ক ভর্তি হয়ে গেল।
डिस्ट्रिक्ट लिखा हुआ
মনে তো গেল ফটকা বসে গেল, দিলাম না।
আমার জন্য।